রোজ রোজ একঘেয়েমি জলখাবার যদি ভালো না লাগে তাহলে এই দুই ধরনের স্যান্ডউইচ ট্রাই করতে পারেন। খুব সহজে ও কম সময়ে তৈরি করে নিতে পারবেন। খেতে বেশ ভালোই লাগে, ছোট বড় সকলেই ভীষণ পছন্দ করবে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
ভেজ স্যান্ডউইচ আর এগ স্যান্ডউইচের জন্য আমি এখানে ব্রেড নিয়েছি। আমি এখানে হোয়াইট ব্রেড নিয়েছি, আপনারা চাইলে এখানে ব্রাউন ব্রেডও নিতে পারেন। এখানে চারটে ব্রেড নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্রেড নিয়ে নেবেন। এবার স্যান্ডউইচের স্টাফিংটা রেডি করে নেব। তার জন্য নিয়েছি একটা বোল, দিয়ে দেব কুচিয়ে রাখা গাজর। গাজর দিয়ে দেব আমি দু চা চামচ পরিমাণে। গাজরটা যতটা মিহি করে কুচাবেন খেতে ততটাই ভালো লাগবে। আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দেব দু চা চামচ পেঁয়াজ। পেঁয়াজটাও একই রকমভাবে চপড করে নেবেন। দিয়ে দেব কুচিয়ে রাখা সবুজ ক্যাপসিকাম। আপনারা চাইলে হলুদ আর লাল ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, এতে করে কালারফুল লাগবে দেখতে। আর দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন, আর যদি বাচ্চারা খায় তাহলে ঝালটা আপনারা স্কিপ করে দিতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে দেব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দেব হাফ চা চামচ মতো চাট মশলা কিংবা আমচুর পাউডার। আর দিয়ে দেবো অল্প করে একটু অরিগ্যানো। আর দিয়ে দেবো সামান্য একটু চিলি ফ্লেক্স। আর দিয়ে দেবো এখানে দু টেবিল চামচ মেয়োনিজ। এরপর মেয়োনিজের সাথে ভেজিটেবলটা খুব ভালো করে মিশিয়ে নেব। মেয়োনিজটা আপনারা একটু বেশি দেবেন, এতে করে একটা ক্রিমি স্ট্রাকচার আসবে। ভেজিটেবলটা আমার খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এরপর এটাকে আমি রেখে দেব। দিয়ে এরপরে নিয়ে নেব একটা ব্রেড। ব্রেডের উপরে আমি অল্প করে একটু বাটার লাগিয়ে নেব। ব্রেডের উপরে খুব ভালো করে বাটার লাগানো হয়ে গিয়েছে। এরপরে ওই ভেজিটেবল স্টাফিংটা আমি দিয়ে দেব। এরপরে পরিমাণ মতো আপনারা স্টাফিংটা দিয়ে দেবেন, তবে খুব বেশি স্টাফিংটা দেবেন না, এতে করে স্টাফিংটা বেরিয়ে যেতে পারে। দেখুন আমি পরিমাণ মতো স্টাফিংটা দিয়েছি। এরপর আর একটা ব্রেড নেব, তাতে আমি দু চা চামচ টমেটো কেচাপ দিয়ে দেব। ব্রেডের উপরে টমেটো কেচাপ লাগিয়ে নিলে এতে করে স্যান্ডউইচের টেস্টটা খুব সুন্দর আসে। এখন কেচাপটা আমি ব্রেডের চারিদিকে খুব ভালো করে আমি লাগিয়ে নিয়েছি। এরপর কেচাপ লাগানো ওই ব্রেডের উপরে আমি দিয়ে দেব দুটো স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ, দেব স্লাইস করে কেটে রাখা শসা, দিয়ে দেব টমেটো স্লাইস।
এরপর দিয়ে দেবো উপর থেকে সামান্য একটু লবণ, দিয়ে দেব অল্প করে একটুখানি আমচুর পাউডার বা চাট মশলা, আর দিয়ে দেবো অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো। এরপর উপর থেকে আমি একটা চিজের স্লাইস দিয়ে দিচ্ছি। এরপরে আমি আরও একটা ব্রেড নিয়েছি, নিয়ে আমি এর উপর থেকে অল্প করে একটু বাটার লাগিয়ে দেব। এই বাটার দেওয়া ব্রেডটা আমি চিজের উপরে দিয়ে দিলাম। এরপর ওই চিজ দেওয়া ব্রেডটা নিয়ে এই স্টাফিংয়ের উপরে দিয়ে দেব। এখানে আমি তিনটে ব্রেড ইউজ করেছি। এরপর ব্রেডের উপরে অল্প করে একটু বাটার দিয়ে দেব। দেখুন রেডি হয়ে গিয়েছে একটা আমার ভেজ স্যান্ডউইচ। এইবার এটাকে আমি টোস্ট করে নেব। আমি এটা টোস্ট করবার জন্য এখানে একটা প্যান নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে গ্রিল প্যানও নিতে পারেন। এরপর আমি প্যানটা হালকা করে গরম করে নেব। তারপরে বাটার লাগানো ব্রেডটা আমি প্যানের উপরে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লোতে রাখবেন, তা না হলে কিন্তু নিচেরটা একদমই পুড়ে যাবে। এরপরে দেখুন আমি উপর থেকে অল্প করে একটু বাটার লাগিয়ে দিচ্ছি, যাতে উল্টানোর সময় এটা আবার তলার দিকে চলে যায়, এতে করে যাতে ব্রেডটা খুব সুন্দরভাবে টোস্ট হয়। দেখুন একটা সাইড আমার টোস্ট হয়ে গিয়েছে, আমি আরেকটা সাইড এইভাবে উল্টিয়ে দিচ্ছি যাতে দুটো সাইড খুব সুন্দরভাবে টোস্ট হয়ে যায়। তবে গ্যাসের ফ্লেমটা লোতে রাখলে খুব সুন্দর একটা কালার আসবে, লাইট কালার। দেখুন টোস্টটার কত সুন্দর কালার এসেছে। আমার দেখুন রেডি হয়ে গিয়েছে আমার এই ভেজ টোস্টটা। এরপরে আমি এটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার ভেজ টোস্ট, কত সুন্দরভাবে রেডি হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে আর খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়েছে। এরপরে আমি এটাকে কেটে দেখিয়ে দেব। রেডি হয়ে গিয়েছে আমার ভেজ স্যান্ডউইচ। দেখুন কত সুন্দর লাগছে, একদম ক্রিস্পি লাগছে। আপনারা এটা যদি গ্রিল প্যানে করেন আরও সুন্দর লাগবে দেখতে। এরপর এটা আমি টমেটো সস আর মেয়োনিজ দিয়ে সার্ভ করেছি। তবে খেতে তো ভীষণই ভালো হয়েছে, আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর আমি এগ স্যান্ডউইচটা বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি দুটো ডিম। ডিমটা আমি হার্ড বয়েল করে নিয়েছি, তবে ডিমটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন, কম কিংবা বেশি। পরে ডিমটাকে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ভেঙে নেব। তবে সাদা অংশটা খুব বেশি ছোট করবার দরকার নেই, এতে বড় থাকলে খেতে বেশ ভালোই লাগে। দেখুন আমার সব ডিম ভাঙা হয়ে গিয়েছে। এরপর স্টাফিংয়ের জন্য বাকি উপকরণগুলো আমি দিয়ে দেব। দিয়ে দেব দু চা চামচ গাজরের কুচি, গাজরটা খুব মিহি করে কুচিয়ে নেবেন। এরপর দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, ক্যাপসিকামটাও খুব মিহি করে কুচানো রয়েছে। আর দিয়ে দেবো মিহি করে কুচানো পেঁয়াজ দু চা চামচ।
দিয়ে দেব অল্প করে একটু লঙ্কা কুচি, তবে বাচ্চারা খেলে লঙ্কাটা আপনারা স্কিপ করতে পারেন। আর দিয়ে দেবো অল্প করে একটু আমচুর পাউডার বা চাট মশলা, আমি এখানে আমচুর পাউডার ব্যবহার করেছি। দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেবো অল্প করে একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প করে একটু অরিগানো, দেবো সামান্য একটু চিলি ফ্লেক্স। স্টাফিংটা বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দেবো দু টেবিল চামচ মেয়োনিজ। মেয়োনিজটা দিয়ে ভেজিটেবল আর ডিমের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। এরপরে আমি একটা ব্রেড নেব, ব্রেডের উপরে অল্প করে একটু বাটার লাগিয়ে নিচ্ছি। বাটার লাগানো হয়ে গেলে এরপরে আমি এই স্টাফিংটা উপর থেকে দিয়ে দেব। তবে পরিমাণ মতো আপনারা এই স্টাফিংটা দিয়ে দেবেন, খুব বেশি দেবেন না, এতে করে কিন্তু স্টাফিংটা বেরিয়ে যেতে পারে। দেখুন স্টাফিংটা আমি চারিদিক সাইডটা খুব ভালো করে দিয়ে দিয়েছি, একটা লেয়ার করে দিয়েছি। এরপরে আমি আরও একটা ব্রেড নিয়েছি, তার উপরে আমি এক চা চামচ মতন টমেটো কেচাপ দিয়েছি। টমেটো কেচাপ দিয়ে ব্রেডটার চারিদিকটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর ওই স্টাফিংয়ের উপর দিয়ে দেব দুটো পেঁয়াজের স্লাইস, দিয়ে দেব টমেটো স্লাইস, আর দিয়ে দেব শসা স্লাইস। এরপরে কেচাপ লাগানো ব্রেডটা আমি স্টাফিং লাগানো ব্রেডের উপরে দিয়ে দেব। রেডি হয়ে গিয়েছে egg sandwich. এরপরে এটাকে আমি টোস্ট করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানটা হালকা করে গরম করে নেব। এরপরে এই স্যান্ডউইচের উপরের দিকটা আমি অল্প করে একটু বাটার লাগিয়ে দিচ্ছি। তো এই বাটার দেওয়া সাইডটা আমি প্যানের উপরে দিয়ে দেব, এতে করে খুব সুন্দরভাবে টোস্ট হবে। তবে আপনারা চাইলে প্যানের উপরেও অল্প করে একটু বাটার লাগিয়ে নিতে পারেন। আর তবে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন ব্রেডটা দেওয়ার পরে, তা না হলে কিন্তু ব্রেডটা কিন্তু কালো হয়ে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। দেখুন দুটো সাইড আমি একই রকমভাবে টোস্ট করে নিয়েছি, কালারটা খুব সুন্দর এসেছে। এরপরে আমি তুলে নেব, একটা নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার আরও একটা egg sandwich. এটা আমি কেটে দেখিয়ে দেব। দেখুন কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে, মুচমুচে হয়েছে, আর খেতে তো অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগবে। আমি এটা টমেটো কেচাপ আর মেয়োনিজ দিয়ে সার্ভ করেছি।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।